কিছু কিছু ব্যক্তির কাছে যেন সরকারি চাকুরি একটি আলাদিনের চেরাগের মতো। সরকারি চাকুরিটি যে কোনো পোস্টেরই হোক না কেন, ওই কর্মকর্তা চেরাগ হাতে পেল মানে দৈত্য দ্বারা স্বপ্ন পূরণে খুব অল্প সময়ে অনেকটা নাটক সিনেমার গল্পের মতো আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়ার মতো। প্রতিনিয়ত বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে উঠে আসছে এমনই গুরুতর অভিযোগ, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে মহান সংসদে দাঁড়িয়ে বলেছেন,
দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
বলছিলাম আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া সেই ব্যক্তি ঢাকা কাস্টমস এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের নৈশপ্রহরী সৈয়দ আলী ওরফে সবুজ। তথ্যসূত্রে জানা যায়, একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে দুইশো টাকা রোজে ঝাড়ুদার হিসেবে সরকারি চাকুরি কর্মজীবন শুরু করলেও বর্তমানে তিনি দশ থেকে পনেরো কোটি টাকার সম্পদের মালিক। Day Night News এর অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর এ সকল তথ্য। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিজমিজি এলাকায় কালুহাজি রোডে ছয় কাঠার ওপরে এক পাশে একতলা পাকা দালান ও অপরদিকে পনেরো রুমের আধা পাকা টিন শিট বাড়িটির মালিক নৈশপ্রহরী সৈয়দ আলী সবুজ। কিন্তু কেউ যেন বুঝতে না পারে বাড়িটি তার, তাই বাড়ির নেম প্লেট খুলে রেখেছেন তিনি। পাশাপাশি মিজমিজি দক্ষিণপাড়া এ ব্লকের তিনশো পঞ্চান্ন বাই এক হোল্ডিংয়ের তিন কাঠার উপর নির্মিত সাদা রঙের তিনতলা বাড়িটির মালিকও তিনি। এই বাড়িতেও বাড়ির কোনো নেম প্লেট দেওয়া নেই, যেন কেউ বুঝতে না পারে এই বাড়িটির মালিকও তিনি। এছাড়াও কালুহাজি রোডে দোতলা দুটি বাড়ি, চার কাঠার উপর পাঁচতলা বাড়ি। তার এলাকায় আরও গুঞ্জন রয়েছে, ঢাকার রায়েরবাগ ও রূপগঞ্জের গাউছিয়াতেও রয়েছে কোটি টাকার ফ্ল্যাট ও প্লট। এলাকাবাসীর প্রশ্ন, সৈয়দ আলী ওরফে সবুজ সরকারি একজন নৈশপ্রহরী মাত্র চোদ্দ হাজার টাকা বেতনে চাকরি করে কিভাবে এত অল্প সময়ে এত সম্পদের মালিক হলেন? এ বিষয়ে জানতে সৈয়দ আলী ওরফে সবুজকে তার মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ফোন প্রথম দিকে রিসিভ করেননি এবং পরে তিনি তার ছেলেকে দিয়ে ফোন ধরিয়ে উল্টো ধমকের সুরে সাংবাদিককে চার্জ করেন। ঝাড়ুদার থেকে কোটিপতি বনে যাওয়া নৈশপ্রহরী সৈয়দ আলী সবুজের ছেলের সাথে কথোপকথনের সেই ফোন রেকর্ড প্রতিবেদকের কাছে সংরক্ষণে রয়েছে। সূর্য আহমেদ মিঠুন, বিশেষ প্রতিনিধি, Day Night News, Siddhirganj, Narayanganj.